দেখুন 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 লোকটার কাজ দেখুন, ইউটিউবে ভিডিও ভাইরাল করার জন্য কি করছে। দুইটা ট্রেন দুই পাশ দিয়ে আসছে, তার মাঝখানে লোকটি বসে বসে ভিডিও করছে। ওরে বিশাল সাহস এই লোকের।
বাহ!
আসসালামু আলাইকুম। হ্যাঁ, যাচ্ছি যশোর, কিন্তু কি বিপদ দেখুন, এই যে মাঠের মাঝখানে ট্রেনখানা দাঁড়িয়ে পড়ল। হ্যাঁ, সাগরদাঁড়ি এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, আর ওদিক থেকে চলে আসছে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেন। সুন্দর একটি ক্রসিং হবে এখানে। এই ক্রসিংটা আসলে সব সময় পাওয়া যায় না। ক্রসিংটা কিন্তু সচরাচর এই দর্শনা ঢোকার পূর্ব মুহূর্তেই কিন্তু এই ক্রসিংটা দেখা যায়। তবে অনেক সুন্দর একটি ক্রসিং, এই ক্রসিংটা মিস করবেন না। হ্যাঁ, বাহ, আমেরিকান লোকোমোটিভে চলে আসছে, কি সুন্দর ট্রেনটি। বাহ বাবা, রাজশাহী অভিমুখে যাচ্ছে, আর আমি যাচ্ছি যশোর অভিমুখে। চলে আসছে আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেন। জি ভাই, আমি একজন ইউটিউবার। একজন ইউটিউবারকে আসলে অনেক কষ্ট করতে হয়। একটি ভিডিও ভাইরাল করার জন্যে অনেক সময় কিছু কিছু রিস্কই নিতে হয়। আমি আজকে ঝুঁকি নিয়ে বসে আছি। চলে আসছে ঢাকা থেকে moitree express, পিছন থেকে আসছে রকেট মেল, তার মাঝখানে বসে আছি। ভয়ের জ্বালায় আমার হিসু লেগে যাচ্ছে, তবু আমাকে এখানে বসে ভিডিওটা করতে হবে। বেশি নড়াচড়া করা যাবে না মামু, নড়াচড়া করলেই কি কেল্লা ফতে। বা বাবা বাবা বাবা, মাজায় নেই বল, নিয়েছে কল। রকেট মেলের পিছনে আবার আরেকটি লোকোমোটিভ। না না, এ লোকোমোটিভটি কিন্তু চলছে না, এটা টেনে নিয়ে যাচ্ছে। রকেটের কাজই হলো অন্যের ইঞ্জিন টেনে নিয়ে যাওয়া।
জি জি, এটি চট্টগ্রাম থেকে ছেড়েছে, চট্টগ্রাম থেকে ছেড়েছে, রাজধানী ঢাকা অভিমুখে চলে আসছে। এখন ট্রেনটি যাত্রা বিরতি ঠিক না, এটি তেজগাঁও রেলওয়ে স্টেশন। এখানে কিছুক্ষণের জন্য হয়তোবা ট্রেনটি থামবে মনে হচ্ছে, কারণ এর গতি যেভাবে আসছে সেটা থামার মতোই গতি। এটা আসছে আন্তনগর সুবর্ণ এক্সপ্রেস ট্রেন, বাংলাদেশের সবচাইতে লম্বা এবং বৃহৎ মিটার গেজের একটি ট্রেন। এই ট্রেনটি কিন্তু নন স্টপেজভাবে চট্টগ্রাম টু ঢাকা যাতায়াত করে। এই ট্রেনটির কোনো স্টপেজ নাই। কিন্তু এই ট্রেনটি কেন আজকে তেজগাঁও রেলওয়ে স্টেশনে থামার জন্য এত ব্যাকুল হয়েছে সেটি আমার জানা নাই। হ্যাঁ, ট্রেনটি কিন্তু খুব স্বল্প সময়ের জন্য এখানে বিরতি দিয়ে আবার কিন্তু ট্রেনটি রাজধানীর ঠিক একেবারে শেষ স্টেশন কমলাপুর রেলওয়ে স্টেশনে এটি অবস্থান করবে। সেটা তো কথা নাই, কথা হলো আমার যমুনার জল দেখতে কালো, চান করিতে লাগে ভালো। হ্যাঁ, Chitra express আর বেশি দিন পাবো না তোমাকে এই রুটে। এটি দর্শনা রুটে চলাচল করছে এখনও। আজকে Chitra express ট্রেনের সাথে একটু রেস হয়ে যাক। আমার হোন্ডা এক্সব্লেড মোটরসাইকেল আর Chitra express ছুটছি পাশাপাশি। একে আর বেশি দিন পাবো না তো, এই জন্য একটি ছোটাছুটি লাঠালাঠি একটু করে নিই এখনই, কারণ এই ট্রেনটি আর কিছুদিন পর মানে জুলাই মাস থেকে এই ট্রেনটি খুলনা থেকে যশোর, যশোর থেকে সরাসরি পদ্মা সেতু হয়ে ঢাকা যাবে। হ্যাঁ, যশোর থেকে আর আমাদের এই দিকে এই ট্রেনটি আসবে না। আহারে, এত ভালোবাসার ট্রেন, এত ভালো লাগার ট্রেন, ট্রেনটি কেন যে আমাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে। আমরা কখনো চাই না যে এই ট্রেনটা আমাদের মাঝখান থেকে চলে যাক। যদি তেমন সুযোগ থাকে, এই ভালোবাসার ট্রেনটি আমাদের মাঝেই রেখে দিন না কেন, আমাদের মাঝেই রেখে দিন। নতুন আরও অনেক ভালো ভালো ট্রেন আপনারা পদ্মা সেতু হয়ে ঢাকাতে নিয়ে যান যশোর থেকে, কিন্তু এই ট্রেনটি আমাদের এই দিকেই কিন্তু উপযুক্ত ছিল। সেই জন্যে আজকে মনের কষ্টে মনের সুখে আজকে লোকোমোটিভের সাথেই পাল্লা দিয়েছি। লোকো যাচ্ছে কি সুন্দর, একেবারে আমেরিকান নিউ লোকোমোটিভ। হ্যাঁ, সেই লোকোমোটিভের সাথে সংযুক্ত রয়েছে চিত্রা এক্সপ্রেসের কোচ, চলে যাচ্ছে। আমিও হাইওয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু যাওয়ার সময় নিজে নিজে ভিডিও করছি, এক হাতে ভিডিও, এক হাতে মোবাইল, এক হাতে মোটর সাইকেলের হ্যান্ডেল, তবুও যাচ্ছি। সামনের দিকেও অনেক সময় খেয়াল করা লাগছে যে সামনে থেকে কিছুতে এসে মেরে দিবি কিনা, সেই বিষয়গুলো দেখতে হচ্ছে আর যেতে হচ্ছে। এই যে অনেক সুন্দর লাগছে ট্রেনটি। এখন কার্ভ ঘুরবে, মানে একটা বড় ধরনের বাঁক রয়েছে দর্শনার এখানে। এই বাঁকটা পার করে এখান থেকে এই ট্রেনটি সরাসরি চুয়াডাঙ্গা চলে যাবে। চুয়াডাঙ্গা থেকে এটি রাজধানী ঢাকা অভিমুখে আবার রওনা হবে।
আমার স্টোরেজ শেষ।
আচ্ছা,
জুম করে নিচ পানে জুম।
হুম,
ব্যাস, ওকে, ক্লিয়ার।
দেখো দেখ কি বিপজ্জনকভাবে মানুষজন যাতায়াত করে। একটা কথা হলো, লাইনম্যানের এখন দোষ হবে, গেটম্যানের দোষ দেবে আবার একটা দুর্ঘটনা ঘটলে।
চলে আসছে আন্তদেশীয় moitree express train, কিন্তু মানুষজনের
এইখানটায় আমার সেদিন ভিউ হয়েছে, কিছু সবাই ভিউ হইতে পারে। ভিডিও শুরু করে দিস তুমি?
হুম হুম দিদে
হ্যাঁ, ওটা শুরু করো। একটু কাছে আসো, কাছে থাকুন। গ্রামীণ ফোন এবার দিলাম।
হর্ন দাও বাবুজি। ওরা।